আর দারু খাচ্ছে। একদিন বাড়ি থেকে নিগড়িলে 4-5 দিন বাড়ি হয়ে আসে না। আর এই সরলা, এই যে তোমার সবাই মিলে পঞ্চায়েতে দাঁড়ায় দিচ্ছেন নির্দল প্রার্থী থেকে, তোমার যদি সবাই মিলে মোর পেছনে যদি থাকেন
পঙ্কজ, সাজগোড়া দেখতে।
তাহলে নিশ্চয় আমি তোমার পিছনে থাকিম। কিছুক্ষণ আগে যে নেতাটা আসিল, সবাই তোমার দেখিলেন, নামটা ওর চিলা। আজ 15 বছর ধরে এই অঞ্চলে প্রধানগিরি করিল, দেওয়া জিনিসটা দেয়নি, লোক পাওয়া জিনিসটা কিন্তু পায়নি। সেরকম ব্যবহার আশা করিবেন এই সরলা করিবেন। তো যাই, আজি মোর প্রথম মিটিং। এই যে মিটিংও যাম, স্বামীটা মোর যতই মাতাল হোক, অনেকটা মোর আশীর্বাদের দরকার আছে। ওই আসবে না আমি মিটিংও যাম, কিন্তু যতক্ষণ ওই আসবে নি ততক্ষণ আমি মিটিংও যাননি। ওর জন্য আমাকে অপেক্ষা করিবার হবে। দেখো কতক্ষণ আসে।
ভাই, ভ্যান চালা জীবন আছে মুখ, আর মায়া দাঁড়াই ইলেকশন কত আনন্দ মুখ। ইন্দিরা কবা পাইছেন মহা দারু খায় গাড়ি পয়সা তুলছি, 3 দিনও নাই কি 4 দিনও নাই, কি করবো? ভ্যান চালা কামাচ্ছ 300, 400, 500, আর ইলেকশনে খরচা লাখ আর লাখ। একটা কামড়ি খাবি, ভোটটা দেওয়া যাবে না। হ্যাঁ, মনটা তাহলে দিন না যে বাদিস মনে দি। হ্যাঁ, একবেলা প্রধান পঞ্চায়েত কাকো কিছু দিবা পারেনি, ওকে দেয়নি প্রধান পঞ্চায়েত লাখ। এই মায়ারা কিরা দিবে? তোমার গেন্ডুরা দিবে, গেন্ডুরা। তোমার সবাকে বেকার ভাতা দিবে, বেকার ভাতা। আর কোনোদিন ওরম কাজ করেন, ভোট দিবা যাবেন, মনটা চলবে, দেন না দিলে ভোটটা বাদ দেন। হ্যাঁ, ভোট কোন দেন, জায়গা থাকে দেন, লক দেন। মায়া লোকটা কিরা করবে? ওই কিচ্ছু করবা পাবেনি, মাথা খারাপ।
এই ঝাটাং পাটাং,
হ্যাঁ,
ওটা কি পকেট?
ওই খাদু করে
মানে ওটা ছাড়িস না।
না।
যা কামাই করেছিস, খায়া শেষ করে দিস।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আসিতে আসিতে কি কইবা হলো?
ওই একটা একটা কহনু।
কি কছিস?
মোর মায়া সরলা ভোটত দাঁড়াইছে।
হ্যাঁ।
দয়া করে তোমার ঠেঙালা ধরতে ভোটলা দেন।
দেখ লক্ষ্মীর বাবা, তুই নিশা খাচ্ছিস, দিশাটা ঠিক রাখতে পারিস না।
হ্যাঁ। হ্যাঁ। রেডি না।
শোন, আসিতে আসিতে কি কইল?
হ্যাঁ। হ্যাঁ, কি করবি?
মোর মাইয়াটা ইলেকশনত দাঁড়াইছে।
হ্যাঁ।
তোর ভ্যান চালাতে চালাতে তোর জীবনটা শেষ হয়ে যাচ্ছে।
ওটা সবাই জানে।
এবার ইলেকশন অনেক টাকার দরকার, কিন্তু এই ভ্যান চালার মাইয়াটা কি করিবে?
হ্যাঁ। হ্যাঁ, না, ওটা হ্যাঁ, ওটা কহনি।
ভোটটা দিলে দেন। না দিলে বাদ দে।
না, ওটা কহনি। আর কাক কইছু মুই? হ্যাঁ। ওটা কহনি।
এত্তি আয়।
হ্যাঁ।
তুই আরেকটা কথা কইবি।
কি করবি?
এতগুলো প্রধান পঞ্চায়েত চলে গেল।
হ্যাঁ।
আমার কোনো কিচ্ছু করিবা পারিনি।
এ, কায় হামাকে ডেরেন্ডা দেয়নি।
এ মাইয়া লোকটা কি করিবে?
ওই ওটা কহনি।
শোন।
হ্যাঁ।
মুই তো কথা দিনু।
হ্যাঁ, কো।
এবার সবাই মিলে যখন মোর ইলেকশনত দাঁড়াই দিছে, এই সরলা কথা দিয়া যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এবার যদি মোর পিছনে সবসময় থাকে, আমার পিছনে মুই সবসময় থাকি। যে জিনিসের দরকার, যেগুলা জিনিস আমার পাইনি, সেগুলা এই সরলা দিবে।
হ্যাঁ। দিব, দিব, মই তো জানু না।
যতটুকু মুই পারিম, ততটুকু মুই সাহায্য করব।
হ্যাঁ।
কিন্তু চিলার মতো ব্যবহার, এই সরলা করিবে।
হ্যাঁ। হ্যাঁ। ওটা তো মুই আগত কহনু এমাক। এই যে চিলা 15 বছর মানে প্রধানগি করিল, মুই ঘুরে ঘুরে ওই যে ডেরেন্ডা, ডেরেন্ডা।
আচ্ছা।
একবারও মোর ঘরত আসিল নি, না বা ডেরেন্ডা মোক দিলে।
তাহলে তুই কতদিন গেল ওর বাড়ি?
15 বছরের মধ্যে 5 বছর গেছি।
একদিন তোর বাড়ি দেখিবা আইছে?
না, কোনো খোঁজে নাই।
তাহলে, হ্যাঁ। তোর কি সমস্যা?
হ্যাঁ।
অন্তত একবার তোর বাড়ি আসিবা পারিল।
দরকার, দরকার ছিল।
কিন্তু একদিন পর্যন্ত আসেনি।
না।
এটাই রাজনীতি।
হ্যাঁ।
রাজনীতি কাক কয় তুই জানিস?
এইটাই।
এটা তুই জানিস না। যখন ইলেকশন আসিবে, প্রতি ঘরে ঘরে পঞ্চায়েত প্রধান ঘুরিবে।
হ্যাঁ, হ্যাঁ। ঘরে ঘরে?
ঘরে ঘরে। যার বাড়ি রাস্তা নাই, দরকার হলে ঠেলে পেলে ওর বাড়ি যাবে।
হ্যাঁ। জোর বজোর।
জোর বজোর।
বাহ।
যাইয়া কি করবে জানিস?
হ্যাঁ, হ্যাঁ।
দাদা, বহুত কষ্টে আছিস না তুই?
হ্যাঁ, হ্যাঁ।
অন্তত তুই মোক খালি এইবার জিতা।
মানে দিলটা খুলে কবে।
হ্যাঁ।
দাদা বহুত কষ্ট।
এইবার তুই মোক জিতা।
হ্যাঁ, হ্যাঁ।
তোর বাড়ির রাস্তাটা, এই বর্তমান তোর বাড়ির রাস্তা গলির মতো হয়ে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তোর বাড়ির রাস্তা 8 ফুটের রাস্তা আমি বানাই দিম।
ফার্স্ট।
আর প্রথম কাজ, তোর বাড়ির কাজটা হবে।
হ্যাঁ, ওই 8 ফুটের রাস্তা।
হ্যাঁ, ইলেকশন শেষ।
এই তো কেন বেড়ান ছুটি যে একে পাবো।
ইলেকশন শেষ।
হ্যাঁ।
তোর রাস্তার কাজও শেষ।
হ্যাঁ।
তুই যে গলি দিয়া ঢুকেছিস, তুই সেই গলি দিয়াই ঢুকে।
হ্যাঁ, ওইটা জানি কত, মুই জানু খালি লিক হইছে পাঞ্জাব ছাড়া। আইয়ে ভালো রাজনীতি চলাইছে।
এইবার
হ্যাঁ, হ্যাঁ।
শোন।
হ্যাঁ, কো।
আজি মোর মিটিং আছে।
কোনঠে?
কোনঠে? আমবাড়ি ব্রিজের
আমবাড়ি ব্রিজ কেন রে? আর কিসত যাবো?
মিটিং।
টোটো যাবো না কিসত যাবো?
মুই হাঁটে হাঁটে চলে যাবো।
টোটো যা, টোটো।
শোন।
হ্যাঁ।
এইবার লক্ষ্মী কো?
ও, বেটিরার কথা কছিস? ও, যখন তুই মিটিং যাবো, প্রথম মিটিং, তে বেটিরা কথা হা কইলে না?
একটু বেটিক ডাক দে।
আচ্ছা, রইস। ওই মা গো, আয়, ভোটত দাঁড়াইছে বা।
বাবা।
আহা।
তুই মোক ডাকালো বাবা?
হ্যাঁ, ডাকাইছু।
কেনে বাবা?
তোর মা রঙ চড়িছে।
মা ডাকাইছে?
হ্যাঁ, তো যা, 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 যা।
মা।
হ্যাঁ মা গো।
তুই মোক ডাকাইছিস মা?
হ্যাঁ মা।
কেনে মা?
হয়তো তুই শুনিস নাই।
কি মা?
মুই এবার ইলেকশনত দাঁড়াইছু মা গো।
তুই ইলেকশনত দাঁড়াইছিস?
হ্যাঁ, নির্দল।
এটা তো ভালো কথা মা। তুই ইলেকশনত দাঁড়াইছিস।
হ্যাঁ মা গো।
আমার গ্রামের লোকের অনেক অনেক সুবিধা হইছে মা।
খুব ভালো।
হ্যাঁ বাবা, এই 15টা বছর ধরিয়া এই জেলার আমার গ্রামের প্রধান, এই প্রধান হয়ে আমার গ্রামে কি উন্নতি করিছে বাবা?
হ্যাঁ মা।
কিচ্ছুই করেনি।
কিচ্ছু করেনি। আর আমার গ্রামের লোকেরা শুধু টাকা দিছে, কিন্তু কোনো সাহায্য করে না।
না,
এই রাস্তাঘাট, অনেক অনেক দরিদ্র ফ্যামিলি আছে, কারো কিচ্ছু উপকার করে না।
ওই খালি পয়সা খাইছে।
হ্যাঁ বাবা। আর মা যদি একবার ভোটত জিতে যায়, তাহলে তো আমার গ্রামের লোকের অনেক অনেক সুবিধা হবে।
হ্যাঁ, খুব সুবিধা।
মা, মা গো, তুই খুব ভালো কাজ করিস মা।
সেটা আমি আশা করি মা গো।
তুই যদি জিতিবার পারিস, তাহলে আমার গ্রামের লোকের অনেক সুবিধা হবে।
হ্যাঁ,
আর মুই আশা করি তুই অবশ্যই জিতিবো মা।
সেটাই আশা করি।
কারণ আমার গ্রামের লোকেরা, দিদি, মা, বোনেরা সবাই তোকে অনেক অনেক ভালোবাসে।
শোন মা।
মা।
মুই এবার মিটিংত যাচ্ছু মা গো।
মিটিংত যাবো?
হ্যাঁ। তুই কি কলেজ বাড়ি গেছিস?
না মা, মুই রান্না করে আসিনু, বাবা খাবার দিয়া তারপর হ্যাঁ মা।
তারপর তুই কলেজ যাস? আচ্ছা লক্ষ্মীর বাবা।
হ্যাঁ।
তাহলে তুই বাড়ি থাকিস।
হ্যাঁ, হ্যাঁ।
আর মুই মিটিংত যাচ্ছি।
যা, যা ভাই।
আরেকটা কথা।
হ্যাঁ, কো।
কথাটা কি? এইবার তুই যখন ভ্যান নিয়ে যাবো,
হ্যাঁ, হ্যাঁ।
তোর পকেটত, তিন চার মোটা বিড়ি রাখিস।
হ্যাঁ, তিন চার মোটা বিড়ি?
বিড়িটা কিসের জন্য জানিস?
কিসে বলে?
এইবার, তোর বয়সে যেগুলা লোক, তারা কবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
তোর বয়সে যেগুলা বেশি বয়স, হয়তো কাকা জেঠু কবে।
হ্যাঁ, হ্যাঁ, তো হয়তো পালা যে জায়গা মোর থেকে বয়স বেশি।
কাকা, জেঠু, পিসা, এলা কবাই হবে।
এইবার যখনই তুই দেখা পাবো, তখনই তুই দাঁড়াবো।
হ্যাঁ। ভ্যানটা থামাম।
ভ্যানটা থামাবো।
থামাই।
থামাই ওই লোকটাকেও দাঁড়াবো।
হ্যাঁ।
দাঁড়ানোর পরে কব একটা বিড়ি খা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
বলে, বিড়িটা কিসের জন্য দিচ্ছিস?
হ্যাঁ।
এতদিন যাবত তুই মোক বিড়ি খিলাসনি।
হ্যাঁ।
আজ তুই মোক বিড়ি খিলাচ্ছিস।
হ্যাঁ, কি কারণ?
কারণটা কি?
হ্যাঁ।
বলে, কারণটা দাদা, এই বিড়িটার কারণটা হচ্ছে মোর বউ সরলা, নির্দল প্রার্থী থেকে ওই দাঁড়াইছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। দাঁড়াইছে।
যদি তোমা সবাই মিলে যখন দাঁড়াই দিচ্ছেন, এই সবাই মিলে যদি তোমা মোর বউ সরলাক জিতায়, সহযোগিতা করে, তাহলে ভালো হয়।
হ্যাঁ। একটু কি সহযোগিতা নিশ্চয়
তাহলে নিশ্চয়, ওই যখন একটা গরিব লোকের বিড়ি খাবে, তখন মনে মনে একটা ধারণা করিবে, এতদিন যাবত ওই চিলা ভোট দিয়া আসছি, কোনো কিছু আমি করিবা পারিনি।
হ্যাঁ, হ্যাঁ। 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 পারি, পারি, পারি।
তাহলে আজ যখন একটা গরিব লোক, একটা মোক বিড়ি খিলায় এই রাস্তা, ওই নিশ্চয় মনে মনে একটা ধারণা করি, ভোট দিবা যায়া, এই সরলাক ভোট দিবে।
হ্যাঁ। নিশ্চয় গরিব লোক। ধারণা করবে, করবে। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আমি গেলুম।
যা, যা।
আশীর্বাদ করিস।
যা ভাই, যা।
মুই যাচ্ছু মা গো।
মা, তুই চলে যাবো?
হ্যাঁ মা।
ঠিক আছে মা।
শোন, তুই কলেজ থেকে তাড়াতাড়ি বাড়ি আসিস।
মা।
হ্যাঁ মা গো।
তুই মোর নিয়ে চিন্তা করিস না মা।
হ্যাঁ মা।
তুই ভালো করে যাইস।
ঠিক আছে।
আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস।
ঠিক আছে মা গো।
তাহলে যা, ইলেকশনের, কারবার, ইলেকশনের কারবার ভালো করে যাইস।
হ্যাঁ, হ্যাঁ।
বাবা, বাবা।
এক আছে চিলা, এ বলে মোক কাউয়া শালা
বাবা, অনং করি কহিস না বাবা।
হ্যাঁ?
অনং করি কহিস না। এই যে মা যে ভোটত দাঁড়াইছে, কেন তুই আনন্দ হইস নাই?
হ্যাঁ। আনন্দ হোক, ভ্যান চালায় খাচু মুই 300 টাকা, 400 টাকা, আর এ দাঁড়াইছে ইলেকশন লাখ লাখ টাকা।
বাবা।
হ্যাঁ? মোর পাইসিলা গরম হয়ে যাচ্ছে।
না বাবা না, হ্যাঁ? তোক টাকা খরচা করি লাগিবা না। হামার গ্রামের লোকেরা অনেক ভালো, আর ভালো জন্যে মোর মা ভোটত দাঁড়াইছে।
হ্যাঁ।
হামালার কাছে টাকা পয়সা না হলেও চলিবে বাবা।
যদি কপালখান ভালো তোর মা যদি জিতে গেল।
হ্যাঁ বাবা।
তাহলে কপাল ভালো। আর নাই যে চিলা তো জানিস কে, যত মুরগি বাচ্চা ওটা লাগাবে, মুরগি বাচ্চা ওটা লাগাবে।
হইছে বাবা। আরেকটা কথা বাবা।
হ্যাঁ, হ্যাঁ।
তুই সারাদিন বাড়িতে থাকিস না।
হ্যাঁ।
পরে কি কি খাইয়া এসেছিস, শরীরের অবস্থা তুই কি করে ফেলাইছিস বাবা?
ওইটা তো কহচু বেটি, যেদিন হাতে আগুন খাইছে একটা বোতল, যেদিন হাতে মোর মায়েরা দাঁড়াইছে, তিনটা ঠেকাই দিছে মোক। আর তিনটা কাম দেয় না মোর।
বাবা, তার জন্য কহচু মুই, তুই কি করিস কর।
হ্যাঁ।
মুই বাড়িত তোর জন্য রান্না করে রাখিছু।
হ্যাঁ, হ্যাঁ।
খাওয়া দাওয়া করিয়া ওই উত্তরপাড়া চলে যা।
হ্যাঁ।
উত্তরপাড়া যায়া মা যে ভোটত দাঁড়াইছে, তুই মার নামে সবাকে কহিব, যাতে ভোটটা মোর মাকে দেয়।
হ্যাঁ। হ্যাঁ, কম বেটি। এই তুই যে করলো না?
হ্যাঁ বাবা।
তাহলে মুই যাম।
তুই যা বাবা।
আর সাক্ষী না নি স্পিচ না কুয়াস।
কি বাবা?
ওই শাক কি না দিছি, ইসপিস না কোয়াশ?
কোয়াশ বাবা।
কোয়াশ?
কোয়াশ, আলু।
ইসপিস আনিনি তো?
না বাবা।
আচ্ছা, ঠিক আছে।
ভুলি আর বাবা। ঠিক আছে বাবা।
হ্যাঁ।
তুই ভালো করে যাইস।
পরে থেকে আসি বেটি।
ঠিক আছে বাবা।
লেট করিস না।
না বাবা, না।
এ লোকলা ফেলা যাইতি।
ঠিক আছে।
তাড়াতাড়ি করিস বেটি, তাড়াতাড়ি।
যাই হোক, মোর বাবা একটু ভেলসা টাইপের, তো মোর বাবার কথা তোমরা মনে কিছু করেন না। মোর বাবা যদি কোনো ভুল ত্রুটি করিয়া ফেলায়, মুই তোমালার কাছে ক্ষমা চাচ্ছং। মোর বাবা হয়তো একটু আর অনেক কিছু কয়া ফেলাইছে। মোর মা চলে গেছে মিটিংত, আর মোক যাবা নাগে কলেজ। বাড়ি যাওয়ার আগত একটা ছোট্ট করে গান করি। প্রেমের সাগরে আমি সাঁতার কাটিব, খেলিব প্রেমের খেলা, বাধা না মানিব। প্রেমের সাগরে আমি সাঁতার কাটিব, খেলিব প্রেমের খেলা, বাধা না মানিব। খেলিব প্রেমের খেলা, বাধা না মানিব।
তুমি হবে প্রেমের নৌকা, মাঝি হব আমি। তুমি হবে প্রেমের নৌকা, মাঝি হব আমি। দুইজনে ডুবে যাব দুকুল ভরা পানি। দুইজনে ডুবে যাব দুকুল ভরা পানি। সাগরে আমি সাঁতার কাটিব, খেলিব প্রেমের খেলা, বাধা না মানিব। খেলিব প্রেমের খেলা, বাধা না মানিব। প্রেমের সাগরে আমি সাঁতার কাটিব, খেলিব প্রেমের খেলা, বাধা না মানিব। খেলিব প্রেমের খেলা, বাধা না মানিব। খেলিব প্রেমের খেলা, বাধা না মানিব। যাই হোক, আর বেশিক্ষণ দেরি করিম না। মা মিতিক উদ্দেশ্যে আর বাবাক পাঠিয়ে দিম উত্তর পাড়ায়। বাড়ি ফিরে কাজ কাম করিয়া মোক কলেজ যাবার নাগিবে। আর দেরি না করি।